হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে সবাইকে ঈদ মুবারক। ভাই কালকে ভিডিও দিতে পারি নাই, আপনারা কিছু মনে করেন নাই, কালকের দিনটা ভিডিও দিতে পারিনি। চলো ভাই, এরপর থেকে রেগুলার ভিডিও আসতে থাকবে ভাই, আপনারা সাপোর্ট করতে থাকেন। হ্যাঁ, রেগুলার ভিডিও আসতে থাকবে। এ দাঁড়াও, স্টার্ট আগে ক্যারেক্টারটা ঠিক করে নিই। চলো ভাই, এখান থেকে সোনিয়া নিয়ে নিলাম। আর এই রিভাইভ হয়, এটি কি ক্যারেক্টার বলে ভাই সেটা জানিনি। চলো ভাই, হয়ে গেছে। এবারে স্টারটা দিয়ে দেবে। এখান থেকে পেট নিয়ে নিলাম, গ্রেনেড চাই সেই পেটটা নিয়ে নিলাম। ভাই আমি CS তো খেলি না, টিমমেটের কথাই তো নিলাম। চলো ভাই, এটাতে হয় কি, স্টারটা দিয়ে দিয়েছে। চলো ভাই, তিনটায় মেয়ে যা আছে কপালে, দেখা যাক কি হয়, ম্যাচটা জিততে পারি কি। একটা তো মাস্টারের প্লেয়ার আদি ভাই 69, এটা মাস্টার প্লেয়ার। চলো ভাই, এখান থেকে M500 নিলাম। প্রথম রাউন্ডে M500 নিয়েছি। ওকে একটা প্লেয়ার দিয়ে বল না, দিয়ে দিছে পরে। চলো ভাই দেখি CS কিরকম হয়। আমি খেলি না ভাই, হিরোইক উঠার পর থেকে CS খেলি না, বিআরই বেশি খেলি, আর ম্যাচই খেলি না ভাই। এই ভিডিও বানাই না দু একটা খেলি, তাও আমি যা পারি এইটুকুই ভাই। আমি ওয়ান ট্যাপ সাথে মারতে পারি না, এটা কিছু মনে করবেন না ভাই, আমি ওয়ান ট্যাপ পারি না সে তো, তাও চেষ্টা করছি ভাই। আরে হয় না ভাই, ওয়ান ট্যাপ লাগে না। চলো ভাই, যে ভিতরে এনিমি আছে, আগে এখান থেকে এখানে G80 তো বলে, এখানে G80 নিলাম। চলো ভাই, এখান থেকে টিপা দিদি। আরে ফুল ড্যামেজ। এ ভাই নক, একটা নক, একটা নক। আরে এটি মারার আগে মার দিছে। চলো ভাই, এর সাথে সাথে একটা রাউন্ড জিতে গেছি। চলো ভাই, 2 নম্বর রাউন্ডটা চলে যাওয়া যাক। এই যে আমি একটা কিল পাইছি, একটা কিল করছি ভাই। আমি সাথে CS পারিনি, বাদ বাকি সবাই CS খেলে ভাই, তিনজনই খেলে ভাই, আমি খেলিনি, তাও আসলাম এই যে CS খেলতে। চলো ভাই, দেখা যাক কিরকম পারি। এখান থেকে এরাই তো না ভাই, এইটি খুব দেরি হয় একটা, সমস্যা নেই। চলো ভাই, এখান থেকে যাব, কিল করতে হবে ভাই, আমার চিন্তা কিল করতে হবে ভাই। সিএসএও দেখি খুব পুরি দেয়, দেখা যাক কিরকম করে খেলে। টিমমেট এখানে দাঁড়িয়ে থাকতে বলছে ভাই, মাইকটা অফ করে দিছি, পাজরে খেলা খেলছি তো তাই, সমস্যা নেই। টিমমেট বলছে এখানে বসে থাকতে, এমনি এনিমি চলে আসবে। চলো ভাই, ওই যে ওইদিকে এনিমি দৌড়ি বেড়াইছে।
আরে ভাই আমার এই টিমমেটের কাছে এনিমি। চলো ভাই এখানে গেলাম, এ নেটের সমস্যা দিচ্ছে। আরে ভাই এই যে আমার টিমমেটটাও একটা মাইরে দিছে নেট সমস্যায়ও। সবাই এক ওয়াইফাই দিয়ে খেলা খেলছি তো ভাই, সবাই এক জায়গায় বসেই খেলা খেলছি। চলো ভাই একটা মেরে গিয়ে মাইর দিছে, আর একটা ডাউন হয়ে রয়েছে সেটাও মাইর দিছে। চলো ভাই আর দুইটা আছে, এই যে এখানে আর একটা ডাউন, আর একটা আছে কই ভাই, এই যে পেছের দিকে আছে। চলো ভাই এমন পান যেতে হবে, এখান থেকে একটু মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি। চলো ভাই এবার রাশ করে দেবো, সামনে একটা ওয়াল মারবো। আমাদের সে আদি 69 শেষ, তাকে ডাউন করে দিছে। আরে ভাই কম ডাউন করছি যে এনিমি, সমস্যা নেই। চলো ভাই আমরা দুইজন আছি, দেখা যাক পাই কি এনিমিটা কো। ওই যে ওইদিকে। চলো ভাই রাশ করে দিতে হবে। না না ভাই আর খুঁজে পেলাম না এদিকে, সেই জন্য এদিকে চলে আসলাম। চলো ভাই এদিকে একটু দাঁড়াই। আরে আমার টিমমেট পুরো প্লেয়ার হয়ে গেছে, মাইর দিছে। চলো ভাই এর সাথে সাথে 2 রাউন্ড জিতে গেছি, 3 নম্বর রাউন্ডটা চলে আসছি। চলো ভাই এটুকু আর গান কিনতে দেখলাম না ভাই, অতক্ষণ মেলাক্ষণ লাগছে তাই। চলো ভাই আমি সেই একটা কিলি করছি, বেশি করতে পারিনি, এই জন্যই বলছি ভাই আমি CS সাথেও পারিনি। বিহারি খেলি যার তো খেলি, আর ওরা CS player খুবই ভালো খেলে ভাই। এই যে গ্রেনেড দিয়ে দুটো মার দিস ভাই, গ্রেনেড দিয়ে দুটো মেরেছে।
First blood.
চলো ভাই কই, এই যে এদিকে ইয়ার ডব ম্যাক্স আছে। আরে টিপা দিয়ে দিছি P98। আমার টিমমেট একটা ডাউন হয়ে রয়েছে, রিভাইভটা দিয়ে দিই। চলো ভাই আর একজন আছে, মার দিতে হবে। এখান থেকে আইছে P90 টিপা দিছি ভাই।
Double kill.
P90 দিয়ে CS খুব চলে ভাই, বিআরে না চললেও CS খুব ভালো খেলা যায়। চলো ভাই এই রাউন্ডটা জিতলেই বইয়া ম্যাচ। আমি যদি এদের সাথে যাই একটা ম্যাচও বিপক্ষের টিম জিততে পারে না ভাই, খুবই ভালো খেলে। চলো ভাই কই এনিমি তো খুঁজে পাইনি এখান থেকে। ওরে এনিমি কো, এইদিকেও নাই এদিকেও নাই। ওই যে আমার এই যে পুরো প্লেয়ার টিমমেট মেরে দিছে একটা। চলো ভাই আর কো এনিমি, আর কো, আরে এদিকে এনিমি কো এনিমি, এই যে তাও মার দিছে, দুইটা মার দিছে। চলো ভাই এবার লাইভে পড়তে হবে, আর থাকা যাবে না এখানে। আর একটা আছে ভাই, এই যে এখান থেকে গেছে ঘরের ভিতরে, এই কিলটা পাই কি দেখি ভাই। রে ভাই ড্যামেজটা দিতে পারিনি।
আরে টিমমেট পুরো প্লেয়ার মাইর দিছে। চলো ভাই, এর সাথে সাথে ম্যাচ বুয়া ভাই, 3-4টি ম্যাচ খেলছি, সেই গুণ সবই বুয়া হয়েছে। আমি মনে হয় 6 স্টারে ছিলাম ভাই। চলো ভাই দেখা যাক কয় স্টারে, মনে তো হয় না ভাই, 5 স্টারে ছিলাম, 6 স্টারে উঠলাম। চলো ভাই 3 কিল করেছি। আপনারা সাপোর্ট করতে থাকেন ভাই, রেগুলার এরপর ভিডিও আসবে ভাই। আর এই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই।